হ্যালো সবাইকে, welcome back to our channel উৎপাইলে couple vlogger in Japan.
এগুলো কি সুন্দর প্রজাপতির মতো লাগছে না?
তো আজকে সোমবার বেলা ওই এখন মোটামুটি এগারোটার মতো বাজে। তো আজকে আমরা যাব Shibuya তে। আজকের ডেটটা ছিল উনত্রিশ তারিখ। তো এই পুরো উইকটা জুড়েই উৎপলের গোল্ডেন উইকের ছুটি রয়েছে। তো সেই আনন্দেই বলতে পারেন আমরা একদম সপ্তাহের প্রথম দিনই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। স্টেশনে পৌঁছেই দেখি একদম চোখের সামনে দিয়েই একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে। তো এখন আমরা নেক্সটটার জন্য অপেক্ষা করছি।
ওই যে আমাদের ট্রেন আসছে। সিট আছে?
আমরা মাঝে আরও একবার ট্রেন চেঞ্জ করে তারপরে পৌঁছালাম Shibuya স্টেশনে। আর এখন আমাদের গন্তব্যস্থল হলো হাচিকো স্কোয়ার। সেটা কোথায় আছে সেটা একবার ম্যাপে দেখে নেওয়ার পর আমরা চললাম হাচিকোকে দেখতে। জানেন তো, বহুদিনের একটা ইচ্ছে ছিল যে হাচিকোকে একবার দেখতে আসবো। এই হাচিকোর স্ট্যাচুর সামনে দেখুন কত ভিড়, দেখেই বুঝতে পারবেন যে ও কতটা পপুলার। আর হাচিকো হলো পৃথিবীর অন্যতম একটি লয়াল কুকুর। এই হাচিকোকে নিয়ে রয়েছে মুভি এবং বইও। যারা হাচিকোর স্টোরিটা সম্পর্কে জানেন না, আমার একটা শর্ট ভিডিও রয়েছে হাচিকোর পুরো স্টোরিটা নিয়ে, তো সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এরপর আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম হাচিকোর সাথে একটা ফটো তুলবো সেই কারণে। আর হ্যাঁ, আমার সেই শর্ট ভিডিওতে কিন্তু হাচিকোর রিয়েল ছবি, তাছাড়া তার মালিকের ছবি সমস্তটা দিয়েই তার স্টোরিটা বর্ণনা করা আছে। হাচিকোকে দেখে তারপরে আমরা পেরোতে চলেছি পৃথিবীর সবথেকে busiest zebra crossing Shibuya crossing, যেটা রয়েছে একদম হাচিকোর স্ট্যাচুর সামনেই। সিগন্যালটা লাল থেকে সবুজ হওয়ার অপেক্ষা, তারপরেই চারিদিকে পুরো লোক আর লোক। তো জানি না এখন আমরা সিগন্যালটা পেরোচ্ছি বলে কতটা দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, তবে ইচ্ছা রয়েছে এরপরে একটু ওপরে কোথাও যেয়ে তোমাদের সাথে পুরো ক্রসিংটা শেয়ার করার। তো আমরা সিগন্যালটা পেরোতে পেরোতেই আশেপাশের উঁচু বিল্ডিংগুলো দেখছিলাম যে কোথায় উঠে ভালো একটু ফুটেজ নেওয়া যাবে। হ্যাঁ, একটা পেয়েছি, চলুন এবার সেই দিকেই একটু একটু করে এগিয়ে যাই। এই বিল্ডিংয়ে উঠবো কি, দেখুন জাস্ট ভিড়টা দেখুন একবার। ভিড়টা ঠেলে অবশেষে জায়গা মতো পৌঁছেছি। এই দেখুন ওই যে জেব্রা ক্রসিংটা, আর কি পরিমাণে লোক সেখান দিয়ে যাচ্ছে দেখুন। আর এটা যে শুধু এইবার তা কিন্তু নয়, প্রতিবার সিগন্যালে একই রকম ভিড় হয়। এই দেখুন, এখনও যেহেতু সিগন্যাল হয়নি সেই জন্য সব দিকে লোক দাঁড়িয়ে আছে। জাস্ট সিগন্যালটা হোক তখন বুঝতে পারবেন যে কত পরিমাণে লোক আছে এখানে।
এক দুই তিন চার, চারটে ক্রসিং এক জায়গায়।
কই
এই তো এক দুই চার, চারটে।
জেব্রা ক্রসিং কয়টা? এক, দুই, এক, তিন চার পাঁচ।
পাঁচটা এই সাইডেরটা না, এই সাইডটা তো দেখাই যাচ্ছে।
হুম।
যে দেখুন গাছের আড়ালে একটা আছে, ওটাও এরই সাথে। আমি প্রথমে ওটা দেখতেই পাইনি। তো টোটাল পাঁচটা ক্রসিং নিয়ে পৃথিবীর সব থেকে ব্যস্ততম ক্রসিং Shibuya crossing গড়ে উঠেছে। তো নেমে গিয়েছি, এবার চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
প্রমোশন করে খালি এই প্রমোশনের জন্য গাড়ি একটা ঘুরে বেড়াচ্ছে ওখানে। ওই
ওই যে আর।
তো এই Shibuya র রাস্তাঘাটে প্রচুর এরকম গাড়ি দেখতে পারবেন যেগুলো শুধু প্রমোশন পারপাসে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দেখো কি।
আর এই দেখুন এখানে বোধহয় কোনো একটা ইভেন্ট হচ্ছে। তবে জায়গাটাকে আর ঘোড়াটিকে খুব সুন্দর সাজিয়েছে। এই দেখুন এরকম গাড়ি ভাড়া পাওয়া যায় শহর ঘুরে দেখার জন্য। আর তাছাড়া ওই যে কস্টিউম দেখছেন ওগুলোও কিন্তু ভাড়া পাওয়া যায়। তো এই বিল্ডিংয়ের মধ্যে আমরাও ঢুকে পড়লাম, দেখছিলাম যে কি হয়, কারণ সবাইকে দেখছিলাম যে ঘোড়ার পিঠে উঠে উঠে ছবি তুলছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে টিকিট টিকিট কোনো সিস্টেম আছে, তবে যেয়ে দেখি এটাও প্রমোশনের জন্যই।
はい。かしこまりました。
আমি পা পাচ্ছিলাম না, তাই উৎপল একটু হেল্প করছিল। আর ঘোড়াটা কিন্তু খুব রিয়েলিস্টিক ছিল, একদম সত্যি ঘোড়ার মতো। আমি তো প্রথমে বুঝতেই পারিনি। মেনলি ছিল একটা ইউটিউব চ্যানেলের প্রমোশনের জন্য, তো আমরা উঠে তাই ফটো টটো তুলে নিলাম। তারপরে আমরা একটু গেলাম অ্যাপেল স্টোরে, উৎপলের কিছু দরকার ছিল, যদিও দরকারটা মেটেনি। করার সময় এই ডিজনি স্টোরটা দেখছিলাম, গেটটা কি সুন্দর। তারপরে আমরা গিয়েছিলাম একটু নিতরিতে, কিছু বেড কভার দেখার ছিল। তো এখান থেকে শহরের একটা সুন্দর ভিউ পেলাম, তাই আপনাদেরকেও দেখালাম। কভার তো আমরা পাইনি, তবে নিচে নেমে একটা সুন্দর জিনিস দেখলাম, সেটা হলো হাচিকোন নামের কমিউনিটি বাস। আর এই বিল্ডিংটা দেখুন কি সুন্দর সবুজে ঘেরা। তবে হাচিকোকে কিন্তু জাপান তার যোগ্য সম্মানটুকু দিয়েছে। এটাও শুনেছি যে শেষকৃত্য কমপ্লিট করার পর তার মালিককে যেখানে রাখা হয়েছিল হাচিকোকেও ঠিক তার পাশেই রাখা হয়েছে। একটা পশু ঠিক কতটা অনুগত হলে নয় বছর একই জায়গায় তার মালিকের অপেক্ষায় কাটিয়ে দিতে পারে। ইহলোকে না হোক পরলোক গমন করেই হয়তো হাচিকো তার মালিককে ফিরে পেয়ে খুব আনন্দে আপ্লুত হয়েছে এবং স্বস্তি অনুভব করেছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন।